বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের ঐক্যবদ্ধ ও জাগ্রত করতে সীমান্ত শহর বনগাঁতে অনুষ্ঠিত হল কণ্ঠে কণ্ঠে গীতাপাঠ। ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচারে ফুঁসছে এপার বাংলার হিন্দু সমাজ। গ্রাম শহর থেকে শুরু করে গোটা রাজ্যে একের পর এক প্রতিবাদ মিছিল কর্মসূচি। এর থেকে বাদ পড়েনি উত্তর চব্বিশ পরগনার সীমান্ত লাগোয়া বনগাঁ। একাধিক সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করতে দেখা গিয়েছে বনগাঁ, বাগদা সহ পেট্রাপোল বন্দরে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের ঐক্যবদ্ধ জাগ্রত করতে রবিবার বনগাঁ স্টেশন সংলগ্ন এলাকায় কণ্ঠে কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কয়েকশো মানুষ গীতাপাঠে অংশ নেয়। উদ্যোক্তারা জানান, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের নিপীড়নের ঘটনাকে কেন্দ্র করে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করতে ও হিন্দুদের জাগ্রত করতে আজকের এই কর্মসূচি।
একজন সনাতন হিসেবে আমার একটাই বক্তব্য থাকে, সনাতন ধর্ম বিশ্বের সব সর্ববৃহৎ পুরাতন ধর্ম। এই ধর্মকে রক্ষা করার জন্য যেটা করণীয় সেটা আমি মনপ্রাণে চাই সমগ্র সনাতনী এগিয়ে আসুক, সেটা করুক। বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর আঘাত নেমে এসেছে জেহাদি ইউনূস দ্বারা, আমার দৃঢ় বিশ্বাস বিশ্বের সমগ্র সনাতনী হিন্দু সম্প্রদায় বাংলাদেশি সনাতনী হিন্দুদের উপর পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন এবং অদূর ভবিষ্যতে আমার দৃঢ় বিশ্বাস থাকবে ভারত সরকার এমন কোনো স্টেপ নেবেন যে স্টেপ নেওয়ার ফলে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত থাকতে পারবে, তাদের জন্মভূমি, তাদের পৈতৃক ভূমি, তারা সেখানে বস সুন্দরভাবে বসবাস করতে পারবেন, এটা আমি আশা রাখছি। এবং ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের হিন্দু হৃদয় সম্রাট, তার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যেভাবে গীতায় যেমন শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে পথ দেখিয়েছিলেন, আমার দৃঢ় বিশ্বাস আপনি ঠিক তেমনিভাবে বাংলাদেশের সনাতনীদের পথ দেখাবেন এবং বাংলাদেশের সনাতনীদের আপনি রক্ষা করবেন।
Bureau report, BANGO BARTA.